সিমলায় আপনাদের স্বাগত জানাই। সিমলাতে আজ আমাদের প্রথম দিন। আজ 24শে জানুয়ারি 2025। আমরা এখন রয়েছি সিমলা জাগ্রত বিখ্যাত সিমলা কালীবাড়িতে। আমরা প্রথমে সিমলা কালীবাড়িতে মায়ের দর্শন সেরে নিলাম। এবার আমরা ধীরে ধীরে এই সিমলা কালীবাড়ি থেকে পায়ে হেঁটে ঘড়ি ধরে 7 মিনিটে পৌঁছাবো সিমলা ম্যালে। সিমলাতে যারা বেড়াতে আসেন তারা অবশ্যই একবারের জন্য হলেও এই কালী মায়ের মন্দিরে আসেন এবং কালী মাকে দর্শন করে যান। এটি সিমলার বিখ্যাত জাগ্রত কালী মায়ের মন্দির। সিমলা মায়ের মন্দির যারা পরিচালনা করেন সেই ট্রাস্ট এবং যারা আছেন দায়িত্বে তারাও বাঙালি। আপনি যদি মায়ের মন্দিরে পুজো দিতে চান, মন্দিরের বাইরে দোকানিরা পসরা বা পূজার ডালি সামগ্রী নিয়ে বসে আছে, আপনি সেখান থেকে পূজার সামগ্রী নিয়ে মায়ের পুজো দিতে পারেন।
আমার পেছনে দেখছেন সিমলা কালীবাড়ি, এই রেড রঙের যে বিল্ডিংটা, এই রাস্তাটা দিয়ে। আর কালীবাড়ি থেকে 5-7 মিনিট এই রাস্তাটা ওয়াকিং ডিস্টেন্স, এটা চলে গেল সিমলা ম্যাল। এখান থেকে আপনারা যারা সিমলা ম্যালে যেতে চান, কালীবাড়ি থেকে এটা উপরে অবশ্য, এখান থেকে 7 মিনিট ডিস্টেন্স সিমলা ম্যাল।
যারা বেড়াতে ভালোবাসেন তারা অনেকেই ভাবেন যে আমরা কিভাবে বেড়াবো, কোথায় যাব, কোন হোটেলে থাকবো, কিভাবে ঘুরবো। তাদের জন্য বলি, ট্রাভেল এজেন্টদের বেশি টাকা না দিয়ে নিজেরাই কম খরচে ট্যুর প্ল্যান করে বেরিয়ে যেতে পারেন। কিভাবে না, আপনারা যদি আমার ট্যুরের চ্যানেল Shyamsundar Vlog Barasat নিয়মিত দেখতে থাকেন, তাহলে সেখানে প্রায় 600 ভারতবর্ষের নানান স্থানের ভিডিও রাখা আছে। দেরাদুন, মসুরি থেকে শুরু করে হরিদ্বার, ঋষিকেশ, চণ্ডীগড় থেকে মানালি, সিমলা, অমৃতসর, গোল্ডেন টেম্পল থেকে শুরু করে বৈষ্ণবা দেবী, উত্তরাখণ্ড থেকে উত্তরপ্রদেশ, আগ্রা, মথুরা, বৃন্দাবন থেকে নর্থ ইন্ডিয়া, সাউথ ইন্ডিয়া, কন্যাকুমারী থেকে রামেশ্বরম, মাদুরাই, মাহিসুর প্যালেস থেকে তিরুপতি বালাজি, বিভিন্ন স্থানের বেড়ানোর যে ডিটেলস এবং কম খরচে কিভাবে নিজেরা ট্যুর প্ল্যান করে বেড়াবেন তার পুঙ্খানুপুঙ্খানু এই Shyamsundar Vlog চ্যানেলে দেওয়া আছে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তাহলে আপডেট নতুন নতুন স্থানের ভিডিওগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। এছাড়া যারা বিদেশ ভ্রমণ করতে ভালোবাসেন তাদের জন্য আমার চ্যানেলেই রয়েছে থাইল্যান্ড, ব্যাংকক থেকে সিঙ্গাপুর, মালয়েশিয়ার সুন্দর সুন্দর ভিডিও, আর রয়েছে ইউরোপ ট্যুরের ভিডিও। সেখানে দুবাই থেকে শুরু করে London, Paris, Rome, Italy, Venice, New Zealand থেকে শুরু করে নেদারল্যান্ড, জার্মান, অস্ট্রিয়া, Rome, এই ধরনের ইউরোপের নানান কান্ট্রিজের ভিডিও রয়েছে। এছাড়া রয়েছে চায়নার ভিডিও, কুনমিং, বেজিং, শিয়াং, সাংহাই। আপনারা বিদেশও ঘরে বসেই দেখে নিতে পারেন। তার জন্য আপনাকে আমার যে চ্যানেল রয়েছে Shyamsundar Vlog Barasat, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আপনারা নতুন নতুন ভিডিওর আপডেট ঘরে বসেই পেয়ে যাবেন এবং দেশ বিদেশ ভ্রমণের যে আনন্দ আপনারা ঘরে বসেই লাভ করতে পারবেন। কথা বলতে বলতে আমি চলে এসেছি সিমলা ম্যালে। আপনারা এখন দর্শন করছেন সিমলা ম্যাল। এই যে দেখছেন রাস্তাটা সামনে, এটাই সিমলা ম্যাল। আপনি এই সিমলা ম্যালে 3-4 ঘন্টা আরামসে আপনি সময় কাটাতে পারেন। পাশেই রয়েছে লাক্কার বাজার, যেখানে সস্তায় আপনি সুন্দর সুন্দর আপনার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারেন। আর এই সিমলা ম্যালে যাওয়ার পথেই রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। আর রাতের বেলা যদি আপনি এই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংটি দেখেন তাহলে আপনার দারুণ লাগবে, মনে হবে যেন আপনি কোনো বাইরের কোনো শহরে রয়েছেন, বিদেশে। আর এই যে দেখছেন পাহাড়ের উপরে যে বাড়িগুলো দেখছেন, ওই বাড়িগুলো কিন্তু অত ছোট নয়, তিনতলা, চারতলা, পাঁচতলা বড় বড় বিল্ডিং। দেখে মনে হয় যেন পাহাড়ে সবুজ অরণ্যে ফুল ফুটে রয়েছে। আর রাতের বেলা তো এই সৌন্দর্য অভূতপূর্ব, নয়নাভিরাম। যখন লাইটগুলো জ্বলে ওঠে, আলো ঝলমল করে ওঠে, তখন আপনি চোখ ফেরাতে পারবেন না, এটা আপনাকে বলতে পারি। যারা পাহাড় বেড়াতে ভালোবাসেন তাদের জন্য এবং যারা আইস দেখতে চান তাদের জন্য ডিসেম্বর থেকে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে মধ্যে আসাটাই শ্রেয় বলে মনে হয় আমার, কারণ এই সময় এখানে আইস এবং স্নোফলস দেখতে পাওয়া যায়। সিমলা থেকে 20 কিলোমিটার দূরে রয়েছে কুফরি, যেখানে আপনি বরফ দেখতে পাবেন। এখানে আপনি ঘোড়ায় চড়ার আনন্দ উপভোগ করবার জন্য হর্স রাইডিং করতে পারেন এবং এই চলার যে রাস্তা, আপনি হালকা পাতলা বরফ পেয়ে যাবেনই। আর সেখানে আপনি 1-2 ঘন্টা সময় এমনি কাটাতে পারেন। আর যাওয়ার পথে আরেকটি সুন্দর জায়গা পড়বে গ্রিন ভ্যালি, পাইন এবং ওক দেবদারু গাছের সুন্দর অরণ্য ভ্যালি। আমরা নেক্সট ডে সেখানে যাব। সিমলা থেকে 60 কিলোমিটার দূরে রয়েছে নারকান্ডা আইস ভ্যালি। আমরা যাব সেখানেও এবং সারাটা দিন আমরা আইসের মধ্যে খুব এনজয় করব। সবটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখন আপনারা দর্শন করছেন সিমলার বিখ্যাত সিমলা ম্যাল এর ছবি।
আমরা আজ যখন এসে সিমলায় পৌঁছালাম, আজ 24শে জানুয়ারি 2025, এখানে মহড়া চলছিল 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের। আমরা সেই ভিডিও মোবাইলে ক্যামেরাবন্দি করেছি, সেই কুচকাওয়াজের ভিডিও আপনাদেরকে সবটাই দেখাবো। আর ওই যে দূরে দেখছেন পাহাড়ে যে বাড়ি ঘরগুলো ছোট ছোট দেখা যাচ্ছে, ওগুলো আসলে ছোট নয়, ওগুলো দোতলা, তিনতলা, চারতলা, পাঁচ ছতলা, আরও বড় বিল্ডিং এবং অফিস রয়েছে ওখানে, যেগুলো দূর থেকে আপনি দর্শন করছেন এবং দেখে মনে হচ্ছে যেন পাহাড়ের সবুজ অরণ্যে ফুল ফুটে রয়েছে। সত্যি ভীষণ সুন্দর। আর দূরে ওটা দেখছেন সিমলা ম্যালে, ওটা হচ্ছে চার্চ এবং পাশে রয়েছে হনুমানজির টেম্পল। দিয়ে উপরে সোজা রাস্তাটা চলে গিয়েছে পাহাড়ের বেশ খানিকটা উপরে জাখু মন্দির এবং এইখানে রয়েছে হনুমানজি পবননন্দন বজরংবলীর 108 ফুটের অপূর্ব সুন্দর একটি মূর্তি।
আমাকে দেখছেন, আমি এখন মাল রোডের উপর সিমলা ম্যাল এর সামনে দাঁড়িয়ে আছি। আজ 24শে জানুয়ারি, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে কুচকাওয়াজের প্রস্তুতি চলছে এখানে। অপূর্ব, অভূতপূর্ব সুন্দর সিমলা ম্যাল।
আপনারা দেখছেন এই সময় সিমলায় হাজারে হাজারে পর্যটক, তবে সারা বছরই এখানে লাখ লাখ পর্যটকের সমাগমে মুখরিত হয়ে ওঠে সিমলা ম্যাল।
আর এখান থেকে ওই দূরে পাহাড়ের উপরে আপনারা দেখতে পাবেন জাকু টেম্পল, 108 ফুট ওই স্ট্রাকচার মূর্তিটা রয়েছে পাহাড়ের উপরে বসানো জাকু টেম্পলে।
26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের মহড়া এবং কুচকাওয়াজের প্রস্তুতি চলছে এখন এই সিমলা ম্যালে। যতগুলো সুন্দর ম্যাল আছে ভারতবর্ষে, দার্জিলিং ম্যাল থেকে শুরু করে গ্যাংটক, মসৌরি এবং মানালি, এই ধরনের যত ম্যাল আছে সুন্দর, তার মধ্যে অন্যতম অপরূপা সুন্দরী ম্যাল হলো সিমলা ম্যাল। এবং কি এর সৌন্দর্য, আপনি 3-4 ঘন্টা এখানে আরামসে আপনি এখানে কাটিয়ে দিতে পারবেন। চাইলে সারাদিনও এখানে আপনি থাকতে পারেন এবং আপনি যত দেখবেন তত মনে হবে এখান থেকে আপনি যেতে চাইবেন না। আর সন্ধ্যার পরে ওই পাহাড়ের উপরে যে বাড়িঘরগুলো দেখলেন, যখন লাইটগুলো জ্বলে ওঠে ঝলমল করে, তখন মনে হবে পাহাড়ে বেড়াতে আসা যেন সার্থক হলো। এই যে মানুষ এত কষ্ট করে এত দূর থেকে ছুটে আসেন পাহাড়ে এই সৌন্দর্য উপভোগ করবার জন্যই। আপনারা এখন দর্শন করছেন সিমলা ম্যাল এবং আমি শ্যামসুন্দর আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি সিমলা সম্পূর্ণ ম্যালটি। আপনারা যারা সিমলা বেড়াতে আসবার কথা ভাবছেন তাদের জন্য বলি, হাওড়া কালকা প্রত্যেক দিন নেতাজি এক্সপ্রেস রয়েছে সময় লাগবে 29 ঘন্টা স্লিপারে, ভাড়া পড়বে 715 টাকার মতো। আপনি পরের দিন কালকা স্টেশনে নেমে সেখান থেকে টয় ট্রেনের মজা নিতে পারেন। টয় ট্রেনে করে আপনি পৌঁছে যেতে পারেন 5 ঘন্টায় সিমলা। টয় ট্রেনের ভাড়া পড়বে 650 টাকা জনাপতি। এছাড়া চণ্ডীগড় রেলওয়ে স্টেশনে নেমে চণ্ডীগড় রেলওয়ে স্টেশন থেকে স্টেশনের বাইরে যে টোটো রয়েছে, ব্যাটারি চালিত টোটো করে আপনি টোটো রিজার্ভে 200 টাকায় সেক্টর 43 বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে সরকারি বাসে আপনি সিমলা কিংবা মানালি আপনি পৌঁছে যেতে পারেন। আর রয়েছে 43 বাস স্ট্যান্ডের পাশেই প্রাইভেট ভলগো বাস পরিষেবা হিমাচল ট্যুরিজমের, আপনি বাসে করেও আপনি সিমলা কিংবা মানালি পৌঁছে যেতে পারেন। এছাড়া রয়েছে প্রাইভেট গাড়ির ব্যবস্থা, আপনি প্রাইভেট গাড়ি করেও সিমলা বা মানালি ভ্রমণ সেরে নিতে পারেন। এখন সিমলায় ভীষণ ঠান্ডা, রাতের বেলা তো 1 ডিগ্রি টেম্পারেচার, আপনি বুঝতে পারছেন কি ভীষণ ঠান্ডা। যাই হোক, এই দিনের বেলাটায় শুধু রোদ ঝলমলে একটা সুন্দর পরিবেশ। আমরা এই দিনের বেলাতে সিমলাটা ঘুরে নিলাম, আবার রাতের বেলাও এসে সিমলার যে সৌন্দর্য সেটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো।
আমাকে দেখছেন, আমি শ্যামসুন্দর, দাঁড়িয়ে রয়েছি সিমলা ম্যালে। এই উপরটা দেখছেন, উপরে গান বাজনা হয় ইভিনিংয়ে, নানান আর্টিস্ট এখানে গান গায়। আর এটা চার্চ একটা, আর ওই জাকু মন্দির ওই পাহাড়ের উপরে। এখন আজ 24শে জানুয়ারি, প্রচুর পর্যটক সিমলাতে, আপনারা দেখছেন যথেষ্ট ভিড় রয়েছে। এদিকে পুলিশের কুচকাওয়াজ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখছেন সিমলা ম্যাল।
আজ এটুকুই, আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর ঘরে বসেই দেখতে থাকুন হিমাচল ট্যুরের সিমলা এই ছোট্ট সুন্দর সুন্দর ভিডিওগুলো। আশা করব আপনাদের বেশ ভালো লাগছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন সুন্দর ভিডিওর সাথে। সেই অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।